কেসারকে আসছে, তো সেই কেসারকে পার্টি যা বলছে তাই শুনছে, ঠিক আছে। মালিক ম্যানেজাররা একটা সময় থাকে বন্ধুরা যখন কিন্তু পার্টিদেরকে কেয়ার করে না ম্যানেজাররা, কিন্তু এখন পার্টি একটা এলে মনে হয় যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। আর বন্ধুরা আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো 5-8-এর পাঁচামির 5-8-এর এখন কি পরিস্থিতি, পাঁচামির অবস্থা কেমন এখন। তো চলো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ 5-8-এর কি অবস্থা। আগে আমাদের 500 টন মতো মাল দাঁড়াতো, কিন্তু এখন বন্ধুরা 500 টন পেরিয়ে গিয়েছে, প্রায় 1000 টনের কাছাকাছি চলে গিয়েছে। তো কত পরিমাণ মাল আছে আর কিভাবে আমি কত দিকে টেনেছি দেখো, এখনো পর্যন্ত কিন্তু মালিকরা হার মানেনি। তো চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই সাইডে দেখো, সমস্ত দিক দিকে তোমরা দেখতে পাবে যে 5-8 আমরা টেনে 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 কিন্তু আমি সব জড়ো করে দিয়েছি, ঠিক আছে। চারিদিকে কিন্তু 5-8 টেনে রেখে দিয়েছি, আর কোনো দিকে কিন্তু 5-8 টানার জায়গা নাই। বেলে একদম চিপে ধরে নিয়েছে, ধরো নিচে যে বেলটা ঘুরে বন্ধুরা, সেই বেলটাতে কিন্তু চিপে ধরে নিয়েছে। আর এপাশ দিকে যেটা দেখতে পেয়েছো, এপাশ দিকে কিন্তু বন্ধুরা দেখো বেলগুলো সব ইয়ে করে দিয়েছে, ঠিক আছে। এই বেল কিন্তু টেনে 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 নিয়ে গেছে। আর 5-8 কিন্তু বন্ধুরা খুব সুন্দর সাইজ, সাইজ খারাপ বলে কিন্তু মাল উঠছে না তা কিন্তু নয়, কিন্তু ব্যাপার হচ্ছে বন্ধুরা বাজারে মার্কেটে একটাও কিন্তু গাড়ি নাই। মেন রোডে যদি হাই রোডে আমি যাচ্ছি, তো হাই রোডে পর্যন্ত একটা পর্যন্ত গাড়ি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এত পরিমাণ মার্কেট খারাপ এখন। আরে মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা অর্ডার নাই, ঠিক আছে, কোনো মালেরই এখন অর্ডার নাই। 5-8-এ তো অর্ডারই নাই। ধরো অনেক বড় বড় যে প্ল্যান্ট আছে, অনেক কাজকর্ম, সব কাজ মনে হয় এই সময় বন্ধ আছে, সেই জন্য কিন্তু বন্ধুরা একবারে কিন্তু মাল টানে না। যত মাল আছে দেখো, মাল কিন্তু একবারে টানে না, মাল কিন্তু খুব সুন্দর সুন্দর মাল, ঠিক আছে। পেছনের দিকে মাল সবসময় খানিক খারাপ হয়, তার মানে মাল গাদা লাগলে বন্ধুরা কি হয়, একটি কুচি টাইপের হয়, কুচি কুচি, ধরো সব কুচি কুচি ছোট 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 দানা, তো মাল কিন্তু উঠছে না বন্ধুরা। এখানে একটি ব্যাপার যে এত মাল আমি টেনে রাখতে পারছি না, মালিকরা বলছে টান আর চালা, টান আর চালা, এবার কোন দিকে টানবো কি করে চালাবো সেটাই আমি খুঁজে পেয়েছি না, ঠিক আছে। এপাশ দিকে দেখো কত মাল এদিকে টেনে এখানে জড়ো করা, পেটে যে জায়গাটা দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু জড়ো করা, আরো ওই সাইডে যে মালগুলো আছে সেগুলোও কিন্তু জড়ো করা, ঠিক আছে। এই পাশ দিকে দেখো ভাইব্রেটারের কাছ পর্যন্ত চলে এসেছে মাল, এতদূর পর্যন্ত কিন্তু আসে না, এই আর একটুকু হলে ধরো ভিতরে চলে যাবে। আর এই পাশ দিকে 3-4-এ কিন্তু মার্কেটে টান আছে, আর কিছু মালের কিন্তু এখন টান নাই। আর এই পাশ দিকে দেখো গোটাই তোমরা দেখতে পাবে, এ পাশটা পুরোটা কিন্তু ওই বডি যেগুলো রয়েছে কেসারের, সেই বডির সামনে পর্যন্ত নিয়ে চলে গেছি। তো কি কতটা নিয়ে গেছি সেগুলো তোমাদেরকে দেখাই, ভালো করে তাহলে বুঝতে পারবে। অনেকে আমাকে বারবার বলছে যে কেসার নিয়ে নেবো, কেসার নিয়ে নেবো। এখন কেসারের অবস্থা কিন্তু খুব খারাপ, কেসার বহু কেসার আছে পড়ে, যেগুলো ধরো লিস্ট দেবে। তো এই পাশ দিকে দেখো, এ পাশ দিকে কিন্তু আমি টেনে রেখে দিয়েছি, ঠিক আছে। এ সাইডেও টেনে রেখে দিয়েছি, আর টেনে রাখার কিন্তু কোনো জায়গা নাই, ঠিক আছে। পেছন দিকে এতটা চলে গিয়েছে, এদিকে এতটা চলে গিয়েছে, আর এইদিকে আর একটুকু টেনে দিলে কিন্তু এখানে যে কেসারের এখানে এটা চেম্বার বলে, তো সেই চেম্বারে কিন্তু সমস্ত পাথর পড়ে যাবে, ঠিক আছে। একবার দেখে নাও কতটা সামনে নিয়ে চলে এসেছি চেম্বার, এইও পাথর এত পর্যন্ত চলে এসেছে, আর এই সামনে চেম্বার।
এটা কিন্তু খুব বেশি ডিস্টেন্স নাই, ঠিক আছে, অনেক কাছ অব্দি চলে এসছে। আর চারিদিকে পাথর একই রকম হয়ে গেছে, এখন ঢোলটা জাম লেগে বসে আছে। আর এদিকে বোল্ডার ম্যানগুলো চলে এসছে, বোল্ডার ম্যানগুলোকে সব পাথর টেনে দিলাম, ওরা মাল এখন ভাঙছে, ঠিক আছে। তো সমস্ত মাল এখন ভাঙছে, আর এই পাথর আবার আমাকে টানতে হবে, তবেই কিন্তু বন্ধুরা কেসার চলবে না, তো কিন্তু কেসার চলবে না, ঠিক আছে। কেসারের সব স্টাফগুলো এখন গ্রিজ করতে ব্যস্ত, ওইদিকে গ্রিজ করছে সব। তো গ্রিজ করলে তারপরে হালকা করে টেনে দেবো, তারপরে ডাস্টটা টেনে দেবো, ঠিক আছে। তো এইটুকু কাজ আমাকে করতে হবে। আর আমি কোন দিক বেশি এইদিকে টানতে পারছি না, কারণ বন্ধুরা এদিকে যদি বেশি টেনে দিই তাহলে কি হবে, এক যে আমার যে র্যামটা আছে, এখানে যে র্যাম আছে সামনে, ঠিক আছে, এখান থেকে আমি গাড়িটা লোড করি, এই পাশে পকেটে ভরি, আর এখানে কিন্তু গাড়িটা লোড করি। এবার যদি এই সামনের দিকে টেনে দিই তাহলে কি হবে বন্ধুরা, আমাদের গাড়িটা কিন্তু এখানে আর ঘুরবে না, ঠিক আছে। যে গাড়িটা আমি মোচারে ঘুরেছি সেই গাড়িটা কিন্তু এই জায়গাতে ঘুরে ওই ইয়েতে লোড করতে পারবো না, প্রচণ্ড অসুবিধা হবে। সেই জন্যই কিন্তু এই দিকটা টানছি না, পেছন দিকে টানছি, যে সাইড দিকে যা। আর এই পাশ দিকে বন্ধুরা এত পরিমাণ আছে, এই পাশ দিকে কিন্তু আবার 3-4 আছে, ঠিক আছে, এখানে 3-4 আছে। যদি আমি বেশি এই পাশ দিকে টেনে দেবো তাহলে কি হবে যে 3-4টাও লোড করতে আমার অসুবিধা হবে, কারণ এই জায়গা হয়ে কিন্তু আমাকে ফেরোপার করতে হয়। এই যেমনি মালের উপর ধরো চাকা চেপে চেপে গিয়েছে বারবার, ঠিক আছে, কারণ এপাশ দিকে বেশি না, ওপাশ দিকে উঁচু জায়গা আছে, ওই পাশ দিকে চালালে কিন্তু পাথরগুলো পড়ে যায়। সেই জন্য কিন্তু আমাকে ঠিক মতন জায়গা নিয়ে ধরো যেতে হয়, আর ঠিক মতন জায়গা গেলে এই পাথরের উপর চেপে গেছে। তখন বর্তমানে এখন পাঁচামির কেসারের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। শুধু আমাদের কেসার বলে হলো, যত কেসার আছে পাঁচামি, হরিণসিংহা, তালবান সব। আর তালবানে কিন্তু বন্ধুরা তোমরা অনেক কেসার পেয়ে যাবে যেগুলো লিজে দেয়, বহু বহু কেসার বন্ধ হয়ে বসে আছে। আর এই পাশে অনেক কেসার বন্ধ করে দিচ্ছে, তবু মাল এক গাড়ি উঠলেই মনে হচ্ছে ব্রান্ড মাল উঠে গেছে। তার মানে কোনো পার্টি যদি এখন কেসারকে আসছে তো সেই কেসারকে পার্টি যা বলছে তাই শুনছে, ঠিক আছে। মালিক ম্যানেজাররা একটা সময় থাকে বন্ধুরা যখন কিন্তু পার্টিদেরকে কেয়ার করে না ম্যানেজাররা, কিন্তু এখন পার্টি একটা এলে মনে হয় যে ও ভগবানের দর্শন পেয়ে গেছে, ঠিক আছে, এমন ব্যাপার। তো সেরকমভাবে কিন্তু এখন গাড়ি লোড হচ্ছে। ও ডাস বলছে এই দাদার ধরো এতটাই যে এতটা মাল আছে বন্ধুরা, তো এতটা মাল কিন্তু গোটাই কিন্তু ঘুরিয়ে দেয় না, ঠিক আছে, যে এক জায়গাতে পকেট মারা করাবে এমন ব্যাপার হয়। কিন্তু এখনকার বাজারে তুমি গোটা মালটাই ঘুরে নিয়ে যেতে পারো। ওই কোন থেকে পকেট মারছে আমি এতদূর পর্যন্ত চলে আসছি, তাও বলছে হ্যাঁ হ্যাঁ বিক্রি কর, একটুকু মাল কমে গেলে কেসারটা চালাতে পারবো, ঠিক আছে। তোমার কেসারে বন্ধুরা এখন লাভ হয় না, সমান সমান হয়, কারণ লাভও নাই লসও নাই, ওই সমান সমান এইরকমই কিন্তু এখন বাজারে মার্কেট চলছে, ঠিক আছে। আর এখন 2-3 বছর থেকে টানা কিন্তু লাভ কিন্তু হচ্ছে না ভালো করে, কিন্তু এরকমই চলছে। আর কেসারের লিজ নিতে যেও না, কেসারের গল্পতে যেও না, কারণ কেসারে এখন আর লাভ নাই, আগে যা ছিল ছিল, এখন কিন্তু বর্তমানে কেসারের লাভ নাই, ঠিক আছে। আর বন্ধুরা কেসারে কিন্তু আরেকটা নিয়ম আছে, কেসারে কিন্তু বন্ধুরা কোনো কেসার যদি চলতে চলতে বন্ধ হয়ে যায়, ধরো এতটা মাল হয়ে গেছে বা বন্ধ করে দিল, ঠিক আছে, তো বন্ধ করে দিলে কিন্তু কোনো পার্টি ঘুরবে না, মানে মালটা বিক্রি করতে ধরো দম বেরিয়ে যাবে ম্যানেজারের, ঠিক আছে। কিন্তু যদি হালকা করে চলে তাহলে কিন্তু বন্ধুরা সবাই আসবে, আর মাল ঘুরে ঘুরে দেখবে যে পার্টিরা এসে পরে মাল চয়েস করবে, ঠিক আছে। কেসারটা যদি চলে আর যদি দাঁড়িয়ে যায় তাহলে পার্টিরা এত পরিমাণ কম দাম বলবে যে তুমি ধারণা করতে পারো না মালটা বেচতেই পারবে না। আর যদি কেসার টুকটাক টুকটাক করে চলে, হালকা করে রং করবে, আর যদি চলে তাহলে কিন্তু বন্ধুরা প্রচণ্ড পরিমাণ ধরো মাল বিক্রি হওয়ার সম্ভাবনা থাকে। আর বেশিরভাগ বন্ধুরা কি হয় যে কেসার যদি এতটা মাল ভেঙে জড়ো করে দেওয়া হয় তাহলে কিন্তু যত মাল তোমরা দেখতে পেয়েছো সব মাল কিন্তু বন্ধুরা লাল লাল টাইপের হয়ে যায়, ঠিক আছে। তখন ওই মালটাও কিন্তু বেচতে অনেক অসুবিধা হয়। এই যে দেখছো এগুলো ধুলো লেগে আর করে লাল লাল লাগছে না, এই মালগুলো কিন্তু চয়েস কম হয়। আর এটা নতুন মাল, এটা কালো লাগে, আর এই দুটো কালার দেখো আলাদা আলাদা লাগছে, এই কালারটা আলাদা লাগছে, এই কালারটা, এটা নতুন আর এটা পুরনো, এটা আগের মাল, এটা নতুন মাল। কারণ এটা তো শুধু ডাস্ট জমে গেছে, ঠিক আছে, হালকা হালকা করে ধুলো পড়ে গেছে বাস, তাছাড়া আর কোনো ইয়ে নাই। এটা তো ভালো করে দেখো তোমরা, ডাস্ট আছে, ধুলো আছে, ঠিক আছে, এটা সব ডাস্ট। কিন্তু নতুন মালে ডাস্ট থাকে না বলেই কিন্তু নতুন মালকে ফ্রেশ লাগছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে একবার ডাস্টও দেখে দিই। আমাদের ডাস্টও কিন্তু জাম লেগে গেছে, মার্কেটে গাড়ি নাই, দুদিন খুব টান দেখাইলে। আর 5-8-এও বন্ধুরা একদিন খুব গাড়ি ঢুকলো, প্রচন্ড গাড়ি ঢুকলো, তো ঝেড়ে আমি লোড করেছিলাম, কিন্তু ধরো কনভেয়ার ঠিকঠাক কত, এটা 15 ফুট কনভেয়ারটা হাইট আছে, ঠিক আছে, নিচে থেকে উপর পর্যন্ত 15 থেকে 15, 18, 15 ফুট মতন হাইট আছে এটা। তো 18-15 ফুট হাইটেও কিন্তু বন্ধুরা মাল ঠিকে গিয়েছে। আর ঠিকে যাওয়ার পরে বেল্ট এখন ঘুরছে না। আমি এবার মালটা টানবো জেসিবি পেছন বকরে, তবে কিন্তু হবে। আর জেসিবির পেছন বকরে লাগিয়ে দিলে কিন্তু বন্ধুরা 5-8-এ যে গাদাটা আছে সেই গাদাটাই কিন্তু নষ্ট হয়ে যায়। এবার কেন নষ্ট হয়ে যায়, যখনই আমি সামনে বকরে মালটা ফেলবো না, তখন এমনি করে যদি ফেলে দেবো সেই কিন্তু মোটা মালটা সেজে যায়। আর যখন আমি টেনে দেবো না পেছন বকেটে, তখন কিন্তু বন্ধুরা কুচি মালগুলো সামনে চলে আসে। যেমন এই জায়গাটা দানাগুলো দেখো কেমন লাগছে, কুচি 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 সব ভাব, ঠিক আছে। এবার সামনের দিকে একবার তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দেবো যে দানাগুলো কেমন লাগছে। এই দানাগুলো দেখো সব কুচি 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 কুচি, ঠিক আছে। এই মালগুলো কিন্তু কেউ চয়েস করবে না। আর পেছনকার মাল কাউকে যদি এক গাড়ি আমি পেছনের মাল যদি ভরে দিই তাহলে কিন্তু পুরো গাড়িটা রিজেক্ট করে দেবে। মানে এত পরিমাণ মার্কেট এখন পাথর খারাপ চলছে। পাথর তো খারাপ হবেই, গাদা লাগলে ধরো পাথর খারাপ হয় প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা এখন কিন্তু 630 টাকা করে টন চলছে, অনেক কেসারে কিন্তু 600 টাকা টনও পেয়ে যাবে। দেখো ওইদিকে একবার লেড়ে দিলাম তো কত পাথর চলে গেল ছড়ে, ঠিক আছে। তো এই সাইডে তোমাদেরকে একবার পাথরগুলো দেখিয়ে দিই। দেখো সাইজটা দেখে নাও, সাইজটা এই সামনের দিকে সাইজটা দেখে নাও, সামনের দিকে সাইজ সবসময় চাঙ্গা থাকবে। দেখো এই সাইজটা কেমন, একটা কুচি দেখতে পেয়েছো, যতগুলো মাল আছে কিন্তু সব বন্ধুরা কিন্তু মোটা মোটা পাথর, সব মোটা মোটা। কিন্তু আসলে এগুলো কিন্তু 5-8 আমাদের খানিক ওভার সাইজ, খানিক বড় সাইজের 5-8, তাছাড়া 5-8 আছে ভালোই।
আর এদিকে বন্ধুরা আমাদের যত কেসারা খালাসি আছে, সব খালাসিগুলো এখন আসছে, মাথায় গামছা বেঁধে এই একটা খালাসি আসছে, চাঙ্গা খালাসি, ঠিক আছে। তাহলে মার্কেটের পরিস্থিতি খুব খারাপ। আর চেলির গাড়ি কিন্তু সাফিসিয়েন্ট চলছে একই রকম। আর যত দেখো 5/8 আছে, 3/4 আছে, সমস্ত কেসার কিন্তু এখন এইরকম পরিস্থিতিতে ভুগছে। আর বন্ধুরা এখনকার মার্কেটে কিন্তু 2 থেকে 3 গাড়ি মনে হয় চেলি ভাঙাচ্ছে, আর এই চেলি ভাঙালেই কিন্তু ওইটুকু চেলি খোয়াইছে, ঠিক আছে। আগে কিন্তু 6 গাড়ি 7 গাড়ি পর্যন্ত আমাদের কেসারে কিন্তু চেলি খায়, কিন্তু এখন 3 গাড়ি 3.5 গাড়ি 2 গাড়ি এরকম চেলি পেলেই অনেক। আর এপাশ দিকে 3 গাড়ি মাল এখন টেনে দিয়েছি, সব বোল্ডারম্যানগুলো এখন ভাঙছে, ওগুলো ভেঙে হয়ে গেলে হয় জড়ো করে দেবো, না হয় বাংকারে ভরে দেবো। এখন কেসার চালাবে না চালাবে না এখন দেখি, কিন্তু কেসার চালাবে যতটা হোক, কারণ মালিকরা কেসার কিন্তু বন্ধ করতে বলে নাই, ঠিক আছে। তো সব কেসার কিন্তু চালাতে বলছে। তো চলো তাড়াতাড়ি কেসারগুলো স্টার্ট করে দিই, মালগুলো টেনে দিই। তো চলো বন্ধুরা আজকে মনে হয় এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।